আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা রাখি আপনারা সবাই সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসছি। আমি একদম লং সময় পরে একটা লং ভিডিও নিয়ে আসলাম। অবশ্য এখন সপ্তাহে লাইভ করি, তো লং ভিডিও দেওয়া হয় না, সেই কারণে ভাবলাম আজকে একটু লং ভিডিও দিয়ে দিই। আসলে ভিডিও করা আছে, কিন্তু যে অলসতা, লং ভিডিওতে তো একটু ঝামেলা, ভয়েস দেওয়া প্লাস এডিটিং করা, এগুলি অনেক ঝামেলা। আমার প্রায় শীতকালের ভিডিও এখনও আছে, আপলোড করতে পারি নাই সেই আলসেমির কারণে। মানে রোজার মাঝখানে কিছুদিন পর মনে হয় আমি লং ভিডিও দেওয়াই অফ করে দিলাম, মানে কয়েকটা দিছি, এরপরে তার দেওয়া হয় নাই। শর্ট ভিডিও দিই মাঝে মধ্যে, এই আর কি। তো সেই কারণে এখন লাইভ করা শুরু করছি, মানে সপ্তাহে তিন দিন লাইভ করা শুরু করছি, কারণ চ্যানেল তো ধরে রাখতে হবে, তাই না? যেহেতু এখানে আমি বিজনেস পারপাসে কাজ করতেছি, ওই কারণে তো ভিডিও মাঝে মধ্যে রান্নাবান্নার ভিডিওর পাশাপাশি বিজনেস সম্পর্কে শেয়ার করব। যেহেতু আমার মানে এখানে আসার উদ্দেশ্যটাই হচ্ছে যে বিজনেস, তো আমার মেইন উদ্দেশ্য ছিল যে আমি এখান থেকে বিজনেসটা মানে রান করাবো, সেই চিন্তা ভাবনা থেকে আর কি আমি এখানে কাজ করা শুরু করছি। ওই কারণে তো আমাকে বিজনেস রিলেটেড বেশি ভিডিও দিতে হয়, সেই কারণে ছোটো ছোটো শর্ট ভিডিওগুলো আর কি আপলোড করি বিজনেস রিলেটেড। তো এখনও আমি সেই সুবাদেই আর কি ভিডিওটা করছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো অনেক তো বক বক করে ফেললাম। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু চট্টগ্রাম থেকে ভিডিওটা আপলোড করতেছি, আপনাদের মাঝে কথা বলতেছি আমি চট্টগ্রাম থেকে, মানে খাঁটি ছাদকায় আমি। তো যাই হোক, এখানে আমি আর একটি মানে এখানে সালোয়ার কাটতেছি, মানে পায়জামা। আমি কিন্তু এখন আবার নতুন করে আর কি বাচ্চাদের ড্রেস নিয়ে কাজ করতেছি, মানে সেলাই করে আর কি, মানে সেলাইয়ের অর্ডার নিচ্ছি আর কি আবার নতুন করে। তো সেগুলোর আর কি হঠাৎ মানে জানি না কি হঠাৎ করে নিচ থেকে এসে আমাকে এই যে অর্ডারগুলো দিয়ে গেল আর কি। মানে আমি কাউকে বলি নাই যে আমি অর্ডার নিব আর কি, সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা যে নিচ থেকে ওনারা এসে আমাকে মানে একদম যেছে অর্ডারগুলো দিয়েছিল আর কি। প্রথমে দুইটা ড্রেস দিয়েছিল, মানে দুই সেট আর কি। তো তারই ড্রেস আর কি মানে আমি কাটতেছি আর কি। তো সুবাদা হচ্ছে যে মানে আফরাকে আমি মানে সেলাই করে দিতাম, ও পরতো আর কি, ও আরবি পড়তে যাইতো। তো ওখানে মানে যারা পড়ে ওনার মানে ওদের কাছে নাকি ওর ভালো লাগছে, সেই কারণে মানে ওর ওর আম্মুকে বলে মানে নিয়ে আসছে যে আফরার আম্মুর কাছে সেলাই করবে। মানে একটা মানব মানে মানবতা এটা আমার দেখে মানে শুনে খুবই মানে ভালো লাগছিলো, যার কারণে আমি আর নিষেধ করি নাই যে অর্ডারটা নিয়ে ফেলি। তো সেই কারণে আমি অর্ডারটা নিয়ে ফেলছিলাম আর কি, তো দুইটা ড্রেস একসাথে। তো সেই ভিডিওগুলো যখন আমি ফেসবুকে আপলোড করছি, তখন আমার আরেকটা ভাবি মানে স্কুলের আর কি, স্কুলের ভাবি, তো উনি ভিডিও দেখে উনিও আবার আমাকে আটটা নয়টা মতো ড্রেস, মানে ওনার দুই মেয়ের জন্য ড্রেসগুলো দিয়ে দিয়েছে সেলাই করার জন্য, মানে সেলোয়ার সহ আর কি। তো আমি তো মহা খুশি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে এতদিন পরে সাথে সাথে এতগুলো অর্ডার পেয়ে যাবো আমি ভাবতেও পারি নাই। মানে আমার কোনো মাথায় চিন্তাও ছিল না যে আমি অর্ডার নিব, আবার বাচ্চাদের কাজ করব। তো আসলে বাচ্চাদের ড্রেস সেলাই করতে আমার এখন ভালোই লাগতেছে, কারণ যেহেতু আমি আফরার জন্য সেলাই করি সেই কারণে আর কি। তো সেই ভাবিকেও অসংখ্য ধন্যবাদ যে আমাকে এতগুলো অর্ডার দেওয়ার জন্য। তো আসলে খুশির কথা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কি ভালো লাগে বলেন? তো যেহেতু আমি সেলাই কাজ জানি, বাচ্চাদের ফ্রক মানে আমি আফরার জন্য সেলাই করি বিভিন্ন ধরনের ডিজাইন নিয়ে, তো সেই কারণে আমার সেলাই করতে কোনো সমস্যা হয় নাই। তো যেহেতু পায়ের মেশিন, ওই কারণে সেলাই করতে একটু সমস্যা হয়েছিল, মানে সময় রাখছিল, কারণ পায়ের মেশিনে তো বেশি মানে পা দিয়ে বেশি ইয়া করতে হয়, ওই কারণে সেলাই করতে একটু সমস্যা হয়ে যায় আর কি। তারপরও আলহামদুলিল্লাহ সব কিছু সময় মতো ডেলিভারি করে দিলাম আর কি। তো সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিছু কিছু ভিডিও শেয়ার মানে ভিডিও করে রাখছি, জানি না কখন আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, এবং যারা আমার কাছ থেকে কেনাকাটা করতে চান আমার ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ওখানে চাইলে মানে ইনবক্স করতে পারেন, আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আমার কাছ থেকে। তো ইউটিউবে এক আপু আমার কাছে বিছানার চাদর চেয়েছিল, যখন চেয়েছিল তখন দিতে পারিনি, এরপরে আর কি সপ্তাহ পনেরো দিন পরে আমি বিছানার চাদর আনছিলাম। তো জানি না এ আপুটা আমার আজকের এই ভিডিওটা দেখবে কি না। তো আপু আপনি যদি দেখে থাকেন তাহলে আপনি আবারও অর্ডার করতে পারেন, আপনার পছন্দের সেই চাদরগুলো নিয়ে আসছি, যদি পছন্দ হয় তাহলে অর্ডার কনফার্ম করে দিবেন আর কি। আসলে অনলাইনে তেমন আমার অর্ডার নেই, সব কিছু হচ্ছে যে অফলাইনে, মানে যা হয় আর কি অফলাইনে, মনে করেন এই সেলাইগুলো অর্ডার নিয়েছি সেগুলো অফলাইনে সেটা আর কি। তো যাক অনেক কথাই বলে ফেললাম। তো একটা কথা বলে নিয়ে যে আমি যখন কাপড় কাটতেছিলাম তখন আমার একটি পার্সেল আসছিল, তো সেটাও আপনাদের সাথে একসাথে আনপ্যাকিং করে ফেললাম আর কি। তো এটা আগে অর্ডার করছিলাম আর কি, তো সেই সুবাদে একসাথে চলে আসছে। তো ভাবলাম ভিডিও যেহেতু অন আছে একেবারে আপনাদের সাথে শেয়ার করে দিই। তো আমি একটা ফোল্ডিং বডি অর্ডার করছিলাম আর কি, বডিটার দাম নিয়েছিল ছশো ছশো টাকা, হ্যাঁ ছশো টাকা ডেলিভারি চার্জ অফারে, মানে পঞ্চাশ টাকার অফার ছিল, তো ছয়শো পঞ্চাশ টাকা নিয়েছিল আর কি সম্পূর্ণ খরচ। তো এটা সেগুন কাঠের বলছিল ওনারা, মানে কালো কালো মানে কালো কালারের আর কি, এটাকে কি বলে কালো ফার্নিচার ওর কালার ওইটা আর কি। তো যা হোক, তো এটাই তো আপনাদের সাথে আমি আনপ্যাক করতেছি। তো ওনারা হচ্ছে যে ফিটিংস করে দেয় নাই, তো এটা নিচে থেকেই ফিটিংস করতে হবে, তার জন্য একটা ওই যে এটা কী বলে এগুলোর নাম আমার কোনো জানা নেই, এগুলো দিয়ে দিছিল। তো সেটা মেপে দেখলাম মানে চার ইঞ্চি সাইজের আর কি, এটা দিয়ে আর কি ওই যে নাটটা টাইট দিতে হয় আর কি এটা।
তো যা হোক, এখন আমি এগুলা ফিটিং করে নিব আর কি। তো প্রথমে একটু সমস্যা হয়েছিল ফিটিং করতে, পরে আবার মানে অনেকক্ষণ গুতাগুতি করে তারপর সেটাকে মানে ফিটিং করে নিয়েছি আর কি। তো এই তো আপনারা কালারটা দেখেই তো বুঝতে পারবেন এটা কী কালারের। তো এটা যে এখন না মানে আমার যেহেতু মানে একটু মানে কোমরের সমস্যা, ব্যথা করে, বেশিক্ষণ নিচে বসে কাজ করতে পারি না, সে কারণে এটা অনেক চিন্তা ভাবনা করে আর কি অর্ডার করছি। এখন যেখানে সেখানে দাঁড়িয়ে আর কি বা বসে সোফায় বসেও, মানে আমি এখন এই যে ভিডিওটা করতেছি সোফায় বসে, মানে ড্রয়িং রুমে ভিডিওটা করতেছি আর কি, এটা টি টেবিলের মধ্যে। তো যেখানে সেখানে বসে এখন কাটাকাটি করতে পারবো, কোনো সমস্যা নেই। এখন দাঁড়িয়ে দাঁড়িয়েও কাজ করা যাবে। তারপরও মানে মাঝে মধ্যে ভয় লাগে, তবে আমার বটি দিয়ে কাটার তেমন কোনো অভ্যাস নেই, মানে আমার ভয় লাগে যদি হাত কেটেছে মানে এরকম। তো আফরা বলতেছিল যে এই যে কার্টুনটা একটু কেটে দেখার জন্য, তো সেই কারণে মানে ও বলতেছে বারবার মানে কার্টুনটা দেখার জন্য, তাই আমি কার্টুনটা মানে একটু কেটে ওকে দেখালাম কীরকম আর কি। তো আমার এই আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসতেছেন প্লিজ আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি অবশ্যই আপনাদেরকে ব্যাক করে দিব। আর এই তো কেমন হয়েছে বটিটা অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।